ভিডিওটার মধ্যে কিছু বিনোদন আছে আর কিছু শেখার বিষয় আছে। এটা কি বাস্তব হতে যাচ্ছে বাংলাদেশে? এই চিত্রটা তুলে ধরছে ভিডিওটার মধ্যে অনেক কিছু। ভিডিওটা দেখতে থাকুন।
এই, খাড়া, এই, খাড়া। এই, কি রে? তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই আমার গাছের ডাব ফাড়ি কই লই রওনা দিছস?
এই, চাচতো ভাই, একটা কাম হয়ে গেছে সবার মাইজিউম। বুঝছো তুই? ডাব যেগুলো আছে সব ফালাই দিম। তুই চিনচ্ছি কার লগে বড় বড় কথা কর। ইয়ানো কোগা আছে তিনগা। তিনগা যদি একটা করে সব তোর খুঁজি পাবো না।
হ্যাঁ। ওরা তিনজন, বেশি বাড়াবাড়ি করলে তিনজনে আমার মাইরা ফেলেট বানা লাগবে। বুদ্ধি করে একটা একটা করে দুইটারে খেদাই। পরে স্বাস্থ্য ভাই তোরে আমি দেখাইতে আসি, মাইর কারে কয়। আরে তুই আর স্বাস্থ্য ভাই, তুই ডাব খাবি একটা না 10টা খা। আমার কই খাবি না, আমি কি মানা করতাম? এতে কে গা?
এতে গরু চোর।
তুই গরু চোরের লগে আড়স, আঙ্গ এত বড় বংশ তুই নির্বংশ করে দিবি, মাইনষে ছি ছি দিব যে আমনে স্বাস্থ্য ভাই গরু চোরের লগে আড়ে, তুই এটা কি কাম করলি?
ভাইয়া, আমাকে সেই বুদ্ধি দিছে, বলছে কি, তোর চাচাতো ভাই যত ডাব গাছ আছে, যতগুলা ডাব আছে, সব ফাড়ি আমরা খাই ফেলবো। হ্যাঁ। এই ডাব খেতে আমাকে বুদ্ধি দিছে এই কথা।
এ, তুই বুদ্ধি দিছস? আমি, আমি। এ, হালার ফালা ডাব তো আবার কয় আমি, আমি। এই,
মা, মা,
এই, থাম। এটা কেডা?
হ্যাঁ? ও ভাইয়া, এটা তো মুরগি চোর। ঘরত তো মুরগির ডিম আন্ডা মানে, আন্ডা আর না, এই আন্ডাওয়ালা মুরগি তো মুরগি লই বাগি চলি যায়।
যা। যা বংশে একটা সম্মান ছিল, সব তুই খাইছস। একটু আগে গরু চোরের লগে আটস, এখন এটা মুরগি চোর, এটার লগে আটতেছস। হায় হায় রে শামিম, তোর কোনোদিন বুদ্ধি হইব না? হ্যাঁ, তুই আমাদের বংশে এইভাবে সরকার করে নষ্ট করে দিবি?
চরি টুচে ভাইয়া, এই যে আরেক হিটলার, এতে আমার বলছে কি, আগে তো চাচাতো ভাইয়ের ঘরের সামনে যে ডাব গাছ আছে, এই গাছ তো ডাব আগে হারি, আমরা তিনজনে ভাগ করে খাই। এরপরে অ্যালার্জি লই ফরের গাছে দুধ মারি। ইজ্জা বলছে।
জুতা খোল।
কোনটা?
তোর জুতা খোল। মার।
তোর টাকা ওরা শয়তান বাচ্চা, আমার বাচ্চা।
আরে আমার এবার। মুরগি চোর রে। এ, দরিয়ান, এ, দরিয়ান, দরিয়ান, দরিয়ান।
তোকে মার। ভাইয়া, ভাইয়া, কোনটা? কোথা কই? খালাম ভাইয়া, খালাম ভাইয়া। তোর বাপ দাদা সহ্য করছিস না বল।
হ্যাঁ, এত বড় সাহস।
আমরা চাচাতো ভাইয়ের মধ্যে একটা দুঃসম্পর্ক তৈরি করে ফেলছে।
আচ্ছা, ঠিক আছে।
ভাইয়া, বলছিলাম কি, দুগার তো বিদায় করছি।
হ্যাঁ।
এখন ডাবগুলা লই আর বাড়িতে যাই, মানে আমার ওয়াইফের আমাশা হইছে আর কি।
ডাবগুলা রাখ, এনে রাখ। তুই আমার কোন ধরনের স্বাস্থ্য ভাই রে?
আপো, ওই আর কি ডাক স্বাস্থ্য ভাই আর কি।
ও সোনা, সোনা।
সোনা, সোনা।
হালার ফহালা। হ্যাঁ? এতক্ষণ বুদ্ধি করে দুইটারে খেদাইছি। হ্যাঁ? তোর কত বড় সাহস? শুয়োর, তুই আইসর ডাব ফাড়িবার লাই। তুই, আমি জানোস না জীবিত আছি, আমার গাছের মধ্যে কেউ উঠতে পারে কোনোদিন?
না।
হ্যাঁ, তুই কেমনে উঠলি?
ভাইয়া, ভাইয়া, এই, ভাইয়া, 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 ভাইয়া,
হারামজাদা, তোর কত বড় সাহস? তুই আইসত আমার ডাব নিবার লাই। বুদ্ধি করি এই দুইটারে খেদাইছি। তিনগে মিলে আমার বানা লাগবে, সাহস কত বড়। আমার গাছের ডাব খাবি, হ্যাঁ?
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করেন। কিছু বিনোদন পাইছি আর কিছু শিখতে পারছি, অবশ্যই কিছু শিখার আছে।